বুধবার বিকেলে বারো নম্বর জাতীয় সড়কের উপর চাকরিহারাদের অবরোধের জেরে ব্যাপক যানজট হলো। প্রসঙ্গত, এর আগে চাকরি যাওয়া টিচাররা কৃষ্ণনগর ডিআই অফিস অভিযানে পুলিশের ব্যারিকেড ভাঙে অফিসের তালা ঝুলিয়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এই ঘটনা আন্দোলনকারী ও পুলিশের কয়েকজন অসুস্থ হয়ে পড়ে। তারপর ফের এদিন বিকেলে চাকরিহারাদের অবরোধের জেরে বারো নম্বর জাতীয় সড়ক যানজট হয়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। চাকরিহারাদের টিচারদের বারো নম্বর জাতীয় সড়ক অবরোধের জেরে ব্যাপক যানজট।
এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়।
এই আন্দোলনটা হচ্ছে আমরা দু হাজার ষোলো সালের এসএসটি যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে আমরা আন্দোলনে নেমেছি, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের দুর্নীতির জন্য আমাদের পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে তেসরা এপ্রিল, যেখানে আমাদের কোনো দোষ নেই, অথচ পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে।
মাথা উঁচু করে আমাদের মাইনেটা নিতে দিন। আমরা কোনো ভিক্ষার প্রত্যাশী নই, আমরা কোনো ভলেন্টিয়ার সার্ভিস দেব না। এই আন্দোলন ততদিন চলবে যতদিন না আমাদের এই দাবি মানা হবে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা যারা আমাদের আজকে সারাদিন সহযোগিতা করেছেন। আমার সমস্ত সংগ্রামী বন্ধুকে সংগ্রামী অভিনন্দন।
কিন্তু একইভাবে আট তারিখ মন্ত্রিসভার যে দুর্নীতির যে আবেদন, সিবিআই আবেদন ছিল, সেটা খারিজ করে দিয়েছে ওই একই সুপ্রিম কোর্ট।
আচ্ছা, আমাদের যারা সহকর্মীরা ছিলেন, সহযোদ্ধারা ছিলেন কসবা থানায়, আমরা জানি কসবা, বাঁকুড়া, মালদা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যে ধরনের মানে লাঠিচার্জ, তাদের ওপর হামলা করা হয়েছে, সেটা সত্যি নিন্দনীয়।
আজকে আমরা রাস্তায়, কারণ আমরা চাই ওএমআর ইমেজ সব দেয়া হোক, রাজ্য সরকার থেকে, এসএসসি থেকে দেয়া হোক। আমরা নালে আরো আরো আন্দোলনের পথে যাব।
আমরা তীব্র তীব্র ধিক্কার জানাই।
আমাদের চাকরি কিভাবে বাঁচাবেন জানি না, কিন্তু ওনাকে বাঁচাতেই হবে, কারণ আমরা প্রত্যেকে যোগ্য।
এই মুহূর্তে যে মেসেজ এবং কল এসে দিয়েছে যে আমরা বাধ্য হয়ে করেছি, মুখ্য সচিব স্টেটমেন্ট দিয়েছেন যা ঘটেছে ভালো হয়নি, বাঞ্ছনীয় নয়।
একদম নয়, একদম নয়। আমরা আমাদের পার্মানেন্ট পোস্ট, অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট ফেরত পেতে চাই, কারণ উনি আমাদের দয়া করছেন না, এটা আমাদের হক, কারণ আমরা অর্জন করেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদের কোনো দয়া করছেন না, আমরা কোনো ভলেন্টিয়ার সার্ভিসে আমরা যেতে চাই না।
মুখ্য সচিব বলেছেন যা বাঞ্ছনীয় নয়।
কোথা দিয়ে আজকে চাকরি করেছি, আমরা সেই চাকরি ফেরত পেতে চাই।
কসবা থানার পুলিশ স্টেটমেন্ট দিয়েছেন যে আমাদের বাধ্য হয়ে করতে হয়েছে, আমরা নিঃশর্ত ক্ষমা চাইছি।
আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কোনো সিবিআই লিস্টে আমাদের নাম নেই, কিসের জন্য আমরা চাকরি হারাবো? আমরা আজকে বসে আছি, যারা দায়ী তাদের কোনো শাস্তি হলো না, আর যারা দুর্নীতির শিকার হয়ে গেল তাদের আজকে শাস্তি হয়ে তারা চাকরি হারিয়ে ফেললো।
আমরা আগামী শুক্রবার এসএসসি অভিযানে যাব।
আমরা আমাদের সমস্ত অধিকার ফেরত চাই সম্মানের সাথে, কোনো দয়ার সাথে না।
আগামী শুক্রবার এসএসসি অভিযানে যাব।
এই আন্দোলন অনেক দূর যাবে, লাস্ট পর্যন্ত আমরা আমাদের চাকরি ফেরত না পেলে আমরা কিন্তু স্বেচ্ছা মৃত্যুর পথেই যাব।
স্যার বলেছি, স্যার চেষ্টা করুন, দিন। স্যার বলেছেন আমিও সমব্যথী, উনি চেষ্টা।
বিশ্বাস করি, তাই লড়াই চলবে, লড়াইয়ের শেষ দিন পর্যন্ত থাকবো আমি। যে শিক্ষা আমি আমার আগামী প্রজন্মকে দিই, সেই শিক্ষা থেকে আমি যদি মুখ লুকিয়ে নিই, তাহলে আমার নিজের আয়নার সামনে দাঁড়িয়ে মুখ দেখতে লজ্জা লাগবে। আমি কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলতেই চাই না। নোংরা রাজনীতির আমি মানুষ নই, রাজনীতিকে আমি ঘেন্না করি। যারা শিক্ষক শিক্ষিকা নিয়ে, শিক্ষা নিয়ে, আমাদের ছাত্র ছাত্রীদের নিয়ে, আগামী প্রজন্মকে নিয়ে রাজনীতি করে, তাদের আমি অযোগ্য মনে করি। আর আমি একজন যোগ্য শিক্ষিকা হিসেবে কোনো অযোগ্যদের নিয়ে কথাই বলতে চাই না, ঘেন্না করি আমি তাদের, ধিক্কার জানাই তাদের।
আজকে এই আমাদের শহরে আমাদের মাননীয় নদিয়ার ডিআই স্যারকে আমরা শুধু রিকোয়েস্ট করেছিলাম, স্যার আপনি একজন মানুষ হিসেবে, একজন যোগ্য আধিকারিক হিসেবে বলুন যে যারা যোগ্য, যারা কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, আমি তাদের পাশে আছি, আমি চাই তারা সসম্মানে চাকরিতে বহাল থাকুক। উনি সেটুকু বলতে পারেননি। কেন পারেননি? চাকরি হারিয়ে ফেলার ভয়। কেন পারেননি? মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে বলে, তোষামোদি বলে উনি। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা কাউকে তোষামোদ করি না, করবো না আগামীতেও। আমাদের মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি।